আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আজকে আমরা সরল, জটিল এবং যৌগিক বাক্য শিখব। সরল বাক্য মনে রাখবেন, কোনো বাক্যে যদি একটা ক্রিয়াপদ থাকে এবং সেই ক্রিয়াপদ দ্বারা বাক্যের অর্থ পূর্ণ হয়ে যায় তখন সেটা সরল বাক্য। জবাব যেমন যদি, যে, যেখানে, যেমনই, যেভাবে, যখন ইত্যাদি শব্দগুলো দিয়ে কোনো বাক্য শুরু হলে সেটা হয় জটিল বাক্য। আর অ্যান্ড, অর, বাট, because এর বাংলা অর্থগুলো কোনো বাক্যের মধ্যে থাকলে সেটা হয় যৌগিক বাক্য। কিভাবে হয় সেটা এখন আমরা দেখার চেষ্টা করব। সরল বাক্য, সে বই পড়ে, আমি স্কুলে যাই। এই দুটো বাক্যেই কিন্তু একটা করে ক্রিয়াপদ আছে এবং এই ক্রিয়াপদগুলো দিয়েই বাক্যের অর্থ পূর্ণ হয়ে গেছে, এজন্য এটা সরল বাক্য। জটিল বাক্যর ক্ষেত্রে যদি তুমি আসো তবে আমি যাব, যেমন কর্ম তেমন ফল। এখানে যদি এবং যেমন এই অব্যয়গুলো দিয়ে বাক্যটা শুরু হয়েছে, এজন্য এটা জটিল বাক্য হয়ে গেছে। ঠিক তেমনিভাবে এই সব উদাহরণগুলোতে জ অব্যয় দিয়ে শুরু হয়েছে, এজন্য এগুলো সবই হয়ে গেছে জটিল বাক্য। যৌগিক বাক্যর ক্ষেত্রে সে স্কুলে যায় এবং আমি বই পড়ি, সে বাজারে যাবে বা আমি বাজারে যাব। এখানে এবং এটা অ্যান্ডের অর্থ বা এটা অরের অর্থ, যার জন্য এই দুটো বাক্যই হয়ে গেছে যৌগিক বাক্য। ঠিক তেমনিভাবে এখন যে উদাহরণগুলো দেখছেন সবগুলো কিন্তু অ্যান্ড, অর, বাট, because এর বাংলা অর্থগুলো দিয়েই বাক্যগুলো গঠিত হয়েছে, যার জন্য এই সবগুলো হয়ে গেছে যৌগিক বাক্য। সবাই অনেক ভালো থাকবেন, দেখা হবে আপনাদের সাথে আগামী কোনো দিনে। সেই দিনের প্রত্যাশায় আল্লাহ হাফেজ।